About People চ্যানেলে আপনাদের স্বাগত। নমস্কার, আমি তরুণ কুমার পাল বলছি। এই রাজ্যে কোনো মর্মান্তিক ঘটনা ঘটে গেলে তারপর রাজ্যের স্বাস্থ্য দপ্তর নড়েচড়ে বসে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা আরও একবার এই বিষয়টিতে আমাদের আঙুল দিয়ে দেখালো। রবিবার রবিবার সন্ধ্যায় খুব মানে হাঁকডাক করে তড়িঘড়ি অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে চাপিয়ে লাইফ সাপোর্ট দিয়ে গ্রিন করিডোরের মাধ্যমে বিষাক্ত স্যালাইনে গুরুতর অসুস্থ প্রসূতিকে, মানে তিন প্রসূতি, তাদেরকে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো রাজ্য স্বাস্থ্য দপ্তর। আমি এই প্রসঙ্গে আমার বক্তব্য অবশ্যই বলবো। তার আগে রাজ্যে স্বাস্থ্য নিয়ে, মানে আমাদের সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে যে অরাজকতা চলেছে সেটা, সেই বিষয়ে মীনাক্ষী মুখার্জি কি বললেন সেটা একবার আমরা শুনব, তারপরেই আমি বিষয়ে আসবো খুব সংক্ষেপে।
আমাদের রক্ত ঘামের টাকায় রাজ্যের গরু গরিব মানুষেরাই হসপিটালে আসে। পরশু থেকে এমএসভিপি পালাচ্ছে। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মেদিনীপুর মেডিকেল কলেজের সুপার, প্রিন্সিপাল, এমএসভিপি, এদের যদি বুকের কলেজায় দম দম থাকতো তাহলে কাল থেকে আজ পর্যন্ত আমাদের মুখোমুখি হওয়ার এরা চেষ্টা করত, কিন্তু এরা পালিয়ে বেড়াচ্ছে। সব থেকে বড় ব্যাপার হলো এদের মালকিন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তার মুখে টু বেরোচ্ছে না। কেন মেদিনীপুরে আমাদের প্রসূতি মারা গেল? জাল ওষুধ একদিনে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে আসছে না। উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্যের সব জেলার মেডিকেল হসপিটালে জাল ওষুধের রমরমা। আর এই জাল ওষুধগুলোই এদের কোম্পানিগুলোই তৃণমূল আর বিজেপিকে ইলেকটোরাল বন্ডে গাদা গাদা টাকা দিচ্ছে ভোট করানোর জন্য, লুট করানোর জন্য, বোম পিস্তলের জন্য। আর মরছে আমাদের প্রসূতি মায়েরা, পুলিশ লেলিয়ে দিচ্ছে পুলিশ। এখানে রাজ্য সরকারের পুলিশকে আমরা বলছি, আপনাদেরকেও যদি রাস্তায় যেতে গিয়ে আপনাদের যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়, সবার প্রথম এই হসপিটালে আপনাদেরকে আসতে হয়, সরকারি হসপিটালে। আর এসে যদি আপনাদেরকেও ফাঙ্গাসওয়ালা একটা স্যালাইন চাপিয়ে দেয়, তারপরে আপনাদের এই বুকের ছাতি চওড়া করে মাথায় হেলমেট আর হাতে লাঠি নিয়ে পেটাতে আসতে পারবেন তো? কাকে পেটাবেন আপনারা? আজকে ওরা আমাদের ভয়ে তালা দিয়ে দিয়েছে, আজকে আমরাও এখানে তালা দিয়ে গেলাম। দম যদি থাকে তাহলে আমাদের সাথে আগে কথা বলে তারপরে এই তালা খুলে বসবেন। যে অফিস থেকে জাল ওষুধ এরা বের করে, যে অফিস থেকে এরা মানুষকে মারার চক্রান্ত করে, সেই অফিস চলার প্রয়োজন আছে? মানুষ মারার অফিস চলতে দেব? তাহলে মানুষ মারার অফিস বন্ধ থাকবে, থাকবে কিনা? আর এই হসপিটালের ভেতরে আমরা জানি অনেক মেডিকেল স্টাফ আছেন, অনেক ডাক্তারবাবুরা আছেন যারা নিজেদের জান কবুল করে গরিব মানুষের রোগীদের চিকিৎসার ব্যবস্থা করেন। আমরা এই সমস্ত মিডিয়া বন্ধুদের মাধ্যমে আপনাদেরকে আমরা জানাতে চাইছি, আপনারা নির্ভয়ে কাজ করুন, কারো কাছে মাথা নামাবেন না। যদি কোনোদিন কোথাও কোনো অসুবিধায় পড়েন, দেখবেন বাইরে বামপন্থী ছাত্র যুব মহিলা এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডবা আপনাদের সিকিউরিটির জন্য দাঁড়িয়ে আছে। এই পুলিশের উপরে আপনাদেরকে ভরসা করতে হবে না, যারা আমাদের কমরেডদেরকে জেলে পুরে রেখেছে। এখান থেকেই আগামী দিনে স্বাস্থ্য ভবন অভিযান, আর দরকার পড়লে এদের সিএমওএইচ এবং বিএমওএইচ এর কাছে গোটা মেদিনীপুরের সাধারণ মানুষ জবাব চাইতে যাবে, যাবে তো? যে রোগীরা হসপিটালে ভর্তি আছেন জাল ওষুধের জন্য, তাদের ট্রিটমেন্টে যাতে কোনো রকমের অসুবিধা এবং গাফিলতি না হয় তার জন্য সবাই নজর রাখবেন। আর যে প্রসূতি মা মারা গেছে তার পোস্টমর্টম রিপোর্টের উপরে নির্ভর করবে আগামী দিনের এই গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির বিরুদ্ধে লড়াই। আমরা জানি না কার কোম্পানির মাল এখানে ঢুকছে, সে কার ভাইপো কার বোনপো আমরা দেখবো না। যে জাল ওষুধ কিনছে, যে জাল ওষুধের কোম্পানির কাছ থেকে টাকা নিচ্ছে, তাদের বিরুদ্ধে হসপিটালের চত্বরেও লড়াই হবে, লড়াই হবে রাস্তায়। মেদিনীপুরের ছাত্র যুব মহিলাদের ডাকে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আমাদের আবেদন, এই লড়াইয়ে সাথে থাকবেন। উপস্থিত আছে আমাদের ছাত্র যুব মহিলা নেতৃত্বরা। এরা আজকে গোটা আরজি করে ইস্যুটাকে ডাক্তারবাবুকে ধর্ষণ করে খুন করলো, সেই ইস্যুটাকে পুলিশ একজনকে সামনে ভিড়িয়ে দিল, বলল এই খুন করেছে। আর রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তরের তৈরি করা উঠোনে সিবিআই নাচতে নাচতে মাঝখানে ফাইলটাকে দাঁড় করিয়ে দিল, আর একজনকে ধরতে পারছে না। তার মানে মেদিনীপুরের জাল স্যালাইন, প্রসূতি মৃত্যু, এটা প্রমাণ করে দিল যে আরজি করে ডাক্তার বাবুকে এরাই খুন করেছে। তাই সন্দীপ ঘোষ প্রাইজ পোস্টিং পায়। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে, রাজ্যের স্বাস্থ্য সচিবকে জবাব দিতে হবে। যে ডাক্তার বাবুদেরকে আপনারা সাসপেন্ড করে রাখলেন, যে ডাক্তার বাবুদেরকে আপনারা কাজে রাখলেন না, বিচার শেষ হবার আগেই সেই ডাক্তাররা কেন সেখানে গিয়ে নতুন করে মিটিং ডাকছে? হসপিটালে চিকিৎসার ব্যবস্থাতে কেন মিটিং ডাকছে? আজকে এদেরকে জবাব দিতে হবে। কেন সন্দীপ ঘোষরা জামিন পেয়ে যায়? তার মানে যারা ওষুধের জাল কারবারি করে, যারা এখানে বেড বিক্রি করে, যারা গরিব মানুষের সঙ্গে স্বাস্থ্যের জন্য ব্যবসা তৈরি করে রেখেছে, আমরা তাদেরকে বলতে চাইছি, আরজি করকে আজকে মেদিনীপুর প্রমাণ করে দিল। আমাদের কথা যদি কেউ শুনছেন তাহলে মেডিকেল কলেজের বাইরে যে অ্যাম্বুলেন্স চালকরা দাঁড়িয়ে আছেন, আমরা আপনাদেরকেও বলছি, অ্যাম্বুলেন্সেও বিরাট সিন্ডিকেট চলছে, বিরাট সিন্ডিকেট। গরিব মানুষ অ্যাম্বুলেন্স পায় না, আর সেখানেও দালালি চলে হসপিটালের বাইরে থেকে ভেতরে পর্যন্ত। সাবধান হয়ে যান। ব্লাড ব্যাংকে দালালি চলছে, রক্ত বিক্রি চলছে, ঘুরপথে রক্ত কর্পোরেটের কাছে বেচে দিচ্ছে, সাবধান হয়ে যান। বেড কারা কোথায় কিভাবে বেড পাচ্ছে গরিব মানুষ, এই পুলিশ যুক্ত থাকে কলকাতা থেকে মেদিনীপুর পর্যন্ত। হসপিটাল আর পুলিশ মিলে বেড বিক্রি করে। ট্রমা সেন্টার, আইসিইউ, ভেন্টিলেশন, আপনি বাইরে থেকে রোগী নিয়ে এলে পাবেন না এদের সাথে দেখা করতে, কোথাও পাবেন না। আর ভেতরে রোগী সহায়তা সমিতি না কেন্দ্রের নামে তৃণমূলের একটা বি টিম ফোড়ে দালালদের একটা জায়গা হয়েছে। এরা শুধু মানুষকে লুট করে। দু টাকার টিকিট কেনার পরে দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা নেয়, তবে একটা ডাক্তারের সাথে দেখা করতে দেয়। তাই গোটা হেলথ ডিপার্টমেন্টটাকে এরা দুর্নীতির আঁকড়াতে পরিণত করেছে। এর বিরুদ্ধেই আমাদের লড়াই। রইল তালা গেটে এমএসভিপি, সুপার, প্রিন্সিপাল, সিএমওএইচ, বিএমওএইচ, রাজ্যের স্বাস্থ্য সচিব।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে মেদিনীপুর হাসপাতালকে হাসপাতাল কেন্দ্র করে, মেডিকেল কলেজ হাসপাতালকে কেন্দ্র করে সেখানে এক সদ্যজাত শিশুর মা শিশু জন্মের পরে পরেই মারা গেছে। এই স্যালাইনের যে স্যালাইন দেওয়া হচ্ছে হয়েছিল তাকে, সেই স্যালাইনের প্রকোপে। এবং যে তিনজন প্রসূতিকে নিয়ে চলে আসা হলো এসএসকেএম হাসপাতালে, তাদের তাদের তাদেরকে এসএসকেএম হাসপাতালের ইনসেন্টিভ কেয়ার ইউনিটে মানে আইসিসিউতে রাখা হয়েছে। প্রত্যেকের অবস্থাই গুরুতর, যেটা চিকিৎসকরা বলছেন। কথা হচ্ছে যে যে স্যালাইন সেখানে ইউজ করা হয়েছে রোগীদের উপর, সেই স্যালাইন যে সংস্থা সরবরাহ করেছিল সেই স্যালাইন শুধু ওই মেদিনীপুর হাসপাতাল মেডিকেল কলেজের হাসপাতালেই নয়, সেটা রাজ্যের বিভিন্ন হাসপাতালে সেই স্যালাইন, সেই কোম্পানির সেই স্যালাইন চলেছে। এটা খুব সংকটের কথা, খুবই সংকটের কথা। ব্যাপার হচ্ছে আমরা যারা চিকিৎসা পেতে যাই, সাধারণ মানুষ, আমরা যাদের উপর ভরসা করি, সরকারি হাসপাতাল ইত্যাদির উপরে তো ভরসা করি সাধারণ মানুষ, তাদের জীবন নিয়ে দিনের পর দিন এ কি চলছে, মানে নিরাপত্তার জন্য, মানে আমার আমাদের স্বাস্থ্য শরীরের রোগকে নিরোগ করা বা রোগ দূর করার জন্য, রোগ মুক্তির জন্য আমরা হাসপাতালে যাচ্ছি, সেখানে আমাদের নিরাপত্তা নেই। আরেকটা বিষয় তার সাথে সংযোজন করতে হয়, যাদের উপরে মানে হাসপাতালে তো আমরা রোগ রুগী হচ্ছে তখন যাচ্ছি রোগমুক্ত হতে, সেখানে নিরাপত্তা নেই। এবং এটা তো আমাদের একটা ক্ষোভ হয়, প্রচণ্ড ক্ষোভ হয় না? সেই ক্ষোভের যে বহিঃপ্রকাশ ঘটে, সেই বহিঃপ্রকাশ প্রিয়জনকে হারালে যা হয় আর কি। প্রিয়জন স্বাভাবিক নিয়মেই যদি ইহলোক ছেড়ে পরলোকে রওনা দেয়, তাতে আমাদের শুধু দুঃখ হয়। আর জোর করে যদি কাউকে মরতে বাধ্য করা হয় আমাদের প্রিয়জনদের, তো তাদের আত্মীয় পরিজন প্রতিবেশী এবং সুবুদ্ধি সম্পন্ন মানুষ যারা, তাদের প্রত্যেকের মধ্যে মারাত্মক ক্ষোভের সৃষ্টি হয়, তাদের ধৈর্যচ্যুতি ঘটে। তো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের এই ঘটনায় একমাত্র তো পশ্চিমবঙ্গে যেটা দেখতে পাওয়া যায়, যারা এই মানে রাজনৈতিক দলের যুব ছাত্র সংগঠন যারা এবং মহিলা সংগঠন যারা সবসময় রাজ্যের যেখানে যা কিছু অন্যায় অবিচার চলেছে তারা সবচেয়ে আগে এগিয়ে যায়, সেটা হচ্ছে এসএফআই, ডিওয়াইএফআই এবং অ্যাডোয়া, অর্থাৎ সিপিআইএমের মহিলা সংগঠন। এখানে দেখা যাচ্ছে যে এই ঘটনার পর স্বাভাবিকভাবেই আপনারা ভিডিওতে দেখেছেন, মীনাক্ষীর কথা শুনেছেন, সেখানে ছাত্র যুবরা যখন বিক্ষোভ দেখাচ্ছে, সেই বিক্ষোভের সময় অদ্ভুতভাবে লক্ষ্য করা যাচ্ছে, আমি সেই ভিডিওটা দেব, সেই পুলিশ এই যাদের কাছে আমরা সাধারণ মানুষ পশ্চিমবঙ্গবাসী, আমরা আমরা যাদেরকে যাদেরকে আমাদের আমরা পাবলিক সার্ভেন্ট বলতে পারি, তারা তো পাবলিক সার্ভেন্ট, আমাদের নিরাপত্তা দেখার দায়িত্ব তাদের। আমরা আমাদের রুগীরা মারা গেছেন, ভুল চিকিৎসা বলবো না, ভুল ওষুধ তাদের উপরে প্রয়োগ করার জন্য, তো সেই প্রচণ্ড যন্ত্রণা শরীর মনে হচ্ছে মানুষের, তার আত্মীয়স্বজন পরিজন একই রকমভাবে সহমর্মী সমব্যথী হয়েছে এসএফআই ডিওয়াইএফ কর্মীরা। এই যুব শ্রেণীরাই তো, এই সুস্থ যুব শ্রেণীরাই তো সমাজকে পথ দেখায়। তাদের উপর পুলিশ যেভাবে লাঠি চালিয়েছে ক্ষোভ দেখানোর জন্য, অবাক ব্যাপার। কথা ছিল অপরাধীরা যে যে সংস্থা অপরাধ করেছে, কি একটা তদন্ত কমিটি গঠন হয়েছে তেরো জন নিয়ে নিয়ে, পুলিশ তো এই সমস্ত সব কিছুর নজর রাখবে, ভেতরে কি হচ্ছে, কোন কোন ডাক্তার, কোন সচিব, কার থ্রুতে এইসব মানে ভেজাল ওষুধ কারবারিরা অবাধে হসপিটাল হাসপাতালগুলোতে তাদের ওষুধপত্র, তাদের স্যালাইন টেন্ডারের মারফত দেওয়ার সুযোগ পাচ্ছে, সেটা সচিব দেখবেন নো ডাউট। কিন্তু কথা হচ্ছে যখন জনবিক্ষোভ হয়েছে এবং জনবিক্ষোভটা যখন ন্যায্য কারণ রয়েছে, আমাদের সাধারণ মানুষের যে অধিকার, নাগরিক যে অধিকার, সে অধিকার ক্ষুণ্ণ হয়েছে। আমরা ওখানে রোগ মুক্তির জন্য medical medical Medinipur medical college হাসপাতালে গিয়ে আমরা তো চিকিৎসা সুচিকিৎসা দূরের কথা, চিকিৎসাও পাইনি, মৃত্যু পথযাত্রী হয়েছি, একজন মারাও গেছে। তাহলে সেখানে তো ক্ষোভ হবেই, তারা একটু মিছিল করবেই, তারা চেঁচাবে। এত বড় মানে মানুষের জীবন নিয়ে যেখানে তোমরা ছিনিমিনি খেলছো, সেখানে তাখানে কিছু বলা যাবে না। পুলিশ তার ছাত্র যুবদের উপর লাঠি পেটা করছে, যাদের কথা ছিল আমাদের সার্ভেন্ট হয়ে, মানে পুলিশের কাজ ছিল মানুষের সার্ভেন্ট, রাজ্যের মানুষের সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্ট, তারা আমাদের সার্ভেন্ট হয়ে আমাদের সেবা দেওয়া। মনিবের গায়ে হাত তুলে ফেলেছে, এটা মানা যায় না। আপনি দেখুন ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। পুলিশের কাজ কি? পুলিশের কাজ অপরাধীদের গ্রেপ্তার করা। মীনাক্ষী বললেন, ভিডিওতে আপনারা দেখেছেন, সেই আরজিকর কাণ্ড থেকে আমরা দেখে আসছি, পুলিশ অপরাধীদের বিরুদ্ধে অ্যাকশন নেয় না। অপরাধ সংঘটিত হওয়ার পরে যাতে আর কোনো অপরাধ না হয় এবং যারা অপরাধ করে তাদেরকে গ্রেপ্তার করো, এই সাধারণ দাবি জানায়, যারা দাবি জানাতে যায় শান্তিপূর্ণভাবে, তাদের উপর পুলিশ লাঠিচার্জ লাঠিচার্জ করছে। সেটা আমরা এতেও দেখেছি, আরজিকর সময় দেখেছি, মেদিনীপুর হাসপাতালে দেখছি, অন্যত্র দেখা যাচ্ছে একই ঘটনা। এ কেউ নৈরাজ্য, এই নৈরাজ্য, এই নৈরাজ্য তো এরকম হতো না, হওয়ার কথা না। এই নৈরাজ্যের হাত থেকে রক্ষা করতে পারে কারা? আরেকটা ভিডিওতে আমি দেখাবো সেই মীনাক্ষী কি বলছেন। আমি দেখেছি মীনাক্ষী, ধ্রুবজ্যোতি সাহা, এরকম আরো অনেকে রয়েছেন, সবার নাম আমি বলছি না। এরা প্রত্যেকে কালকে প্রায় রাত বারোটা, কনকনে ঠান্ডা, এসএসকেএম হাসপাতালে পৌঁছে গেছে পশ্চিম মেদিনীপুরে। সেখানে তারা একটা মিছিল করেছে, বিশাল সেই মিছিল, সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। সেই মিছিল তাদের দাবি ছিল এই সমস্ত হাসপাতালগুলোর যে দুরবস্থা চলছে তার প্রতিকার চাই আমরা। গণতান্ত্রিক দেশ, অবশ্যই সঠিক দাবি। তো যাই হোক, মীনাক্ষী এর কারণটা বলেছে বলেছেন যে কেন, মানে সাংবাদিকরা অদ্ভুত, আমি দেখলাম সাংবাদিকরা ঘিরে ধরেছে মীনাক্ষীকে, যেন তার দায় এই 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 যে ঘটনা সংঘটিত হয়েছে ওই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, তার দায় দেওয়া হয়েছে, তার দায় যেন ওটার জবাব দেওয়া। তো জবাব তো উনি ওনার কাছে ধরার কারণ হচ্ছে যে আপনি মানে আপনার ভরসা করছে, আর পরিষ্কার কথা ভরসা করছে, ভরসা করছে না করলে মানুষ সাংবাদিকরা তাদের কাছে বুমটা নিয়ে যাবেন কেন? কিন্তু পাশাপাশি আরেকটা কথাও, এই বুম নিয়ে সাংবাদিকরা বাবা তোমরা যারা ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের তাদের কাছে যাচ্ছ না কেন, তাদের কাছে কৈফিয়ত দাবি করছে না কেন? যাই হোক, সেই সেই এই ঘটনায় মীনাক্ষী কি বললেন সেটাও একটু শুনুন।
নিতে তো দেরি করছে কেন?
বামেরা স্বাস্থ্য দপ্তরে থাকলে এ প্রশ্ন আপনাদেরকে আজকে থানার গেটে করতে হতো না। দেখতেন যদি এই অভিযোগ আসতো, পশ্চিমবঙ্গে যদি বামেদের স্বাস্থ্য দপ্তর থাকতো, লাল ঝান্ডার স্বাস্থ্য দপ্তর থাকতো, তাহলে কবে কে কোথায় সাসপেন্ড হয়ে যেত আর কবে কে শাস্তি পেয়ে যেত। যেহেতু এটা তৃণমূল কংগ্রেসের স্বাস্থ্য দপ্তর চলছে, যেহেতু এটা বিজেপির ছাতার তলায় তৃণমূলের স্বাস্থ্য দপ্তর চলছে, তাই আজকে এই আন্দোলন রাস্তায় নামতে হয়েছে। আর দীর্ঘদিন অভিযোগ থাকা সত্ত্বেও কোনো পাতা উল্টে দেখেনি। নইলে ওই সন্দীপ ঘোষটা জামিন পেয়ে যায়, নইলে ওই সন্দীপ ঘোষটার প্রাইজ পোস্টিং হয়, নইলে ওই সন্দীপ ঘোষটা যে মর্গের ডেড বডি বেচে দেয় আর তার সঙ্গে সহবাস করিয়ে পর্ন ভিডিও বাজারে বিক্রি করে, তাকে মাথায় নিয়ে নাচে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী? নাচে না।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের কোনো ওষুধের বিকল্প ওষুধ না মানে না এনেও সমস্ত ওষুধকে বন্ধ করে গেল, মানে এরপরে রোগীরা কোথায় যাবে, কি করবে?
বললাম তো, যদি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরটা লাল ঝান্ডা চালাতো এই একটা প্রশ্নের সম্মুখীন হতে হতো না। আজকে তৃণমূল কংগ্রেসের পরিচালিত স্বাস্থ্য দপ্তর আছে বলে এই প্রত্যেকটা প্রশ্ন খুঁটিয়ে আপনাদেরকে জিজ্ঞেস করতে হচ্ছে। জিজ্ঞেস করুন পুলিশকে, স্বাস্থ্য দপ্তরকে, আরজি করে পাঠরতা যে ডাক্তার, সেখানকার ছাত্রী, কেন তার ডেড বডিটা এরা নিজেদের দায়িত্বে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল, নিজের মা বাপকে না দেখতে দিল? তাহলে শুধু ওষুধ কোম্পানি নয়, এখানেও একই জিনিস হয়েছে। শুধু স্বাস্থ্য দপ্তর নয়, স্বাস্থ্য দপ্তরকে এরা বড় ছাতা নিয়ে তার দুর্নীতিকে এরা ঢেকে রাখছে রাজ্যের পুলিশ প্রশাসন। আমাদের খুব ভয়, যাদের কাছে আমরা নিরাপত্তার জন্য আসি নিজেদের, আর যাদের কাছে আমরা আমাদের রোগের জন্য জীবনের নিরাপত্তায় আসি ডাক্তার, এরা দুটোই আজকে দুর্নীতিতে একদম নিমজ্জিত হয়ে গেছে। রাজ্যের মানুষের ভবিষ্যৎ খুব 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 সংকটে আছে।
আমি এর আগের আমার বিভিন্ন পোস্টে বলেছি, আমি খোলামেলা কথা পরিষ্কার বলি যে দেখুন, দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকারের সরানো হয়েছিল, সরানোর পরে মানে একটা সুস্থ সরকার, সুস্থ পরিকল্পনা মাফিক কৃষিতে ডেভেলপ করার পর তারা যথাসম্ভব ডেভেলপ করা করার পর তার শিল্পের অগ্রগতির জন্য, শিল্প স্থাপনের জন্য এগিয়ে যাচ্ছিলেন রাজ্যের মানুষের ভালো চেয়ে। বামফ্রন্ট সরকারের কোনো মন্ত্রী, এমএলএ, এমপি কারোর বিরুদ্ধে কোনো দুর্নীতি দূরের কথা, আমি বলছি সরকারটা, সরকারের চৌত্রিশ বছর সরকারটার যদি কাজকর্মের গতি প্রকৃতি আপনারা ফলো করেন, ওয়েবসাইটে সব পাওয়া যায়, দেখবেন সরকারটা কিভাবে মানুষের কাজ করে চলে চলে করে গেছেন। আজকের যে উন্নত বাংলা আমরা দেখতে পাই সেটা বামপন্থ সরকারের কৃতিত্ব, স্বীকার করুক আর না করুক, মানো না মানো, এটা মানতেই হবে। কথা হচ্ছে, তাহলে পরে এগারো সালে বামফ্রন্ট সরকার সরানো হলো, বামফ্রন্টের যোগ্য সরকার, তা না হলে আমরা চাই উন্নত থেকে উন্নততর একটা সরকার দরকার ছিল। বুঝলাম মানুষ মিসগাইডেড হয়েছেন এগারো সালে। আজকে যারা যিনি যারা রাজত্ব করছে তাদের যে সুপ্রিমো তিনি এবং তার সমস্ত আনুষাঙ্গ তার সঙ্গীরা সবাই মিলে মানুষকে মিসগাইডেড, মিসলিডেড করেছে। এবং অনেক বিশেষ বিশেষ ক্ষেত্র, সমাজে যে বিশেষ বিশেষ ক্ষেত্র থাকে না, ওই থিয়েটার, নাটক, সাহিত্য, এটা এটা যারা বুদ্ধি দিয়ে, বুদ্ধির দ্বারা অভিনয় করা হোক, ছবি আঁকা হোক, গান বাজনা করা হোক, অভিনয়, সব এইসব বুদ্ধির দ্বারা যারা তাদের পেশা, বুদ্ধিটা যাদের খাটিয়ে যাদের তাদের পেশাকে টিকিয়ে রাখতে হয়, জীবিকা টিকিয়ে রাখ বাঁচিয়ে রাখতে হয়, তো সেই সমস্ত মানুষরাও যেহেতু একটু সামাজিকভাবে তারা বিশেষ পরিচিতি লাভ করে, তো সেই জন্য তারাও কিন্তু এই বামফ্রন্ট সরকার সরানোর জন্য ছিল। অদ্ভুত ব্যাপার, এরা এরা বুদ্ধিজীবী, এক কথায় বুদ্ধিজীবী বলা হয়। বুদ্ধিতে মানুষ চেনা যায় না। বুদ্ধবাবুর সাথে তুলনা চলে নাকি কারোর এখন? জ্যোতিবাবুর সাথে তুলনা চলে? তারা জানি না, তারা বুদ্ধিজীবী। সবাই মিলে একটা চক্রান্ত করে বামফ্রন্ট সরকার সরিয়ে দিল। রাজ্যের মানুষ তো বুঝবে কি করে?
কিছু বোঝার উপায় নেই। মানুষের সেভাবে তারা কি দেখে? একটা নামে একটা নাম করা মানুষ, সে অভিনয় হোক, গানে হোক, নাচে হোক, লেখা টেখায় হোক, তারা যখন এসে বলছে যে না এই ভুলভাল হয়েছে, ওরা সব ভুলভাল করছে, তা সব মেতে ওঠে। সাধারণ মানুষ তো অত তলিয়ে ভাবে না। ফলে বামপন্থ সরকারটার পতন হয়ে গেল। এবং পতন হয়ে যারা এলো তারা তো কিছু দিল না এ রাজ্যের মানুষকে। এক দীর্ঘ চব্বিশ শেষ হয়ে পঁচিশ, অর্থাৎ তেরো শেষ, তেরোটি বছর শেষ হয়ে চোদ্দতে চলেছে, হতে চলেছে, কিছু দিল না। তাহলে তাহলে এই এই এদের এদের এদেরকে মানে ঠেকে শিখেছে নাকি? বুদ্ধিজীবী যারা তাদের ঠেকে শিখতে হয় না, তারা তারা তার আগের থেকেই জানেন। আমরা তো ঠেকে শিখেছি, তারাও দেখে শিখে ঠেকে শিখেছে। তো যাই হোক, আমি আমার বক্তব্য এটাই বলবো যে পশ্চিমবঙ্গের এই দুরবস্থা দূর করতে বামফ্রন্টকে প্রয়োজন, বামফ্রন্ট সরকারকেই প্রয়োজন, আর অন্য কাউকে নয়। আপনারা এটা ভাববেন। এই আবেদন বলুন, অনুরোধ বলুন, আমিও পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক, আমিও ভুক্তভোগী। তাই আপনার আমি সবার হয়েই আমার এই আবেদনটা আপনাদের কাছে রাখলাম। নমস্কার। ঠিক ভুলটা আপনারা বুঝুন। বামেদের জয় চাই সাধারণ মানুষের জন্য, কথাটি বলেছেন বিশিষ্ট অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। যদি পোস্টটি আপনাদের ভালো লাগে,
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান, নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।